ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে এই অ্যারাবিয়ান ডেজার্টটি। তাই ঈদে কিংবা যে কোনো অকেশনে যদি শুধুমাত্র এই একটি ডেজার্ট থাকে তাহলে সবার মন জয় করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, Annie kitchen and blog চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। অনেকের ধারণা ক্রিম ও কনডেন্স মিল্ক ছাড়া এই ডেজার্টটি তৈরি করা যায় না, তাছাড়া অনেকটা খরচের ভয়েও তৈরি করতে চান না। তো আজ আমি ক্রিম ও কনডেন্স মিল্ক ছাড়াই খুবই কম বাজেটে এই অ্যারাবিয়ান ডেজার্টটি কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো এই ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি প্যানে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। তবে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার ব্যবহার করা যাবে, কিন্তু কোনোভাবে এখানে তেল ব্যবহার করা যাবে না। যদি তেল দিয়ে এই ডেজার্টটি তৈরি করেন তাহলে অ্যারাবিয়ান ডেজার্টের যে রাজকীয় স্বাদ সেটা আর পাওয়া যাবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ লাচ্ছা সেমাই। আর এই সেমাইগুলো আমি প্যাকেট থেকে খুলে হাত দিয়ে চেপে চেপে গুঁড়ো করে নিয়েছি। সেমাইগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এমনভাবেই গুঁড়ো করে নিতে হবে। সাথে দিচ্ছি এখন 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর দিচ্ছি এখানে ফ্রেশ কুড়ানো নারকেল হাফ কাপ পরিমাণ। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তবে এই ডেজার্টটি নারকেল দিয়ে তৈরি করলে খেতে খুবই সুস্বাদু লাগবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সেমাইগুলো বেশ কিছুটা সময় অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে প্যানে যেন লেগে না যায় কিংবা পুড়ে না যায়। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন সেমাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে কিংবা একটু লালচে কালার হয়ে আসবে, এই পর্যায়ে চুলার অফ করে আলাদা একটি সার্ভিং ডিশে এখান থেকে কিছুটা সেমাই নিয়ে চেপে চেপে আমি সেট করে নেব। সেমাইগুলো সেট হয়ে যাওয়ার পর এক পাশে রেখে আমি আলাদা একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ গরুর দুধ। আর এটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি আগে থেকেই। এখন সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিচ্ছি সাথে 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে যদি একটু বেশি পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করেন তাহলে এখানে কোনো রকম ক্রিম ব্যবহার করতে হবে না, আর কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনি ব্যবহার করলেই হবে। আরও দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। তবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে কাস্টার্ড পাউডারটাও ব্যবহার করা যাবে। আর এখানে দিচ্ছি সামান্য একটু লবণ। অনেকেই আছে মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না, তবে আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ভালোভাবে বোঝা যায়। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে সবগুলো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটি কিন্তু অবশ্যই চুলা অফ রেখেই করে নিতে হবে। সব কিছু আমি এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখন চুলা অন করে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে। কয়েক মিনিট পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখা যাবে যে একটু ঘন হয়ে আসছে।
এই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। আর এটি ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে আসবে। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় সেই সেমাইয়ের উপর ঢেলে দিতে হবে। ঢেলে নেওয়ার পর এখন উপরে আরেকটা লেয়ার আমি দিচ্ছি সেমাইয়ের, ঠিক এভাবে হাত দিয়ে নিয়ে নিয়ে ছিটিয়ে দিতে হবে। তারপর একটি স্পেচুলা দিয়ে এভাবে আলতোভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। সেমাইগুলো সেট করে নেওয়ার পর উপর দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি কিশমিশ, বাদাম এবং ফ্রেশ কোরানো নারকেল দিয়ে। আর কিশমিশ বাদামগুলো আমি আগে থেকেই ঘি দিয়ে ভেজে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন কিশমিশ বাদামগুলো আগে থেকেই ঘি দিয়ে ভেজে নেওয়ার জন্য, এতে করে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে এই ডেজার্টটি। আর যেহেতু আমি এখানে ফ্রেশ কুড়ানো নারকেল দিয়েছি, এতে করে কিন্তু ডেজার্টটি আরও বেশি সুস্বাদু লাগবে খেতে। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর সেমাইটি ভালোভাবে সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত রাখতে হবে। আর এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন থেকে ক্রিম, কনডেন্স মিল্ক এমনকি কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ এখন এই অ্যারাবিয়ান ডেজার্টটি বা নওয়াবি সেমাইটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। ক্রিম, কনডেন্স মিল্ক ছাড়াও আমার এই ডেজার্টটি কিন্তু স্বাদে কোনো অংশে কম হয়নি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।